ভাই, শফিক কালকে রাতে একটা ভিডিও পোস্ট করেছে, তার কথাগুলো শুনুন, তারপর আমি কিছু কথা বলছি।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখই নেই আমার, কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার। তো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, আপনারা শফিকের সব কথাগুলো শুনলেন। তো শফিক মুসলিম জাতির কাছে, প্রত্যেক মানুষের কাছে ক্ষমা চাইছে। ক্ষমা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু শফিক যা বলল যে আমি ভালো হওয়ার চেষ্টা করছি, আমার কিছু বন্ধুরা আমাকে হিংসা করে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, সব কিছুই শুনলেন। যেহেতু শফিক তুই একটা মুসলিম ছেলে, মুসলিম হিসাবে তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু তোর যে ভিডিওটা, তুই ভিডিওটা করেছিস আর যে ভিডিওটা ছড়িয়েছে, তোরা কিন্তু অনেক গুনাহগার। কেননা তুই গোপনে ভিডিওটা করেছিস, তোর তো আলাদা গুনাহ আছে, আর যে ভিডিওটা ছেড়েছে তার কিন্তু প্রচুর গুনাহ। পৃথিবীতে যত হাজার হাজার মানুষ দেখছে তোর ভিডিওটা, সবাই সবারই কিন্তু চোখের গুনাহ হচ্ছে। ওই জন্য আমি বলবো, তুই পৃথিবীতে ভালো হয়ে যা। তুই মুসলিম জাতির ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে আর নষ্ট করিস না। তুই আল্লাহর রাস্তায় ফিরে আয়, তুই আল্লাহর কাছে তওবা কর, আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চা। তুই আল্লাহর রাস্তায় ফিরে আয়, দেখ আল্লাহ তোকে ভালো রাখবে। তোর এই বয়সে টাকা পয়সা হয়েছে বলে তুই নিজেকে অত বড়াই করিস না রে ভাই। তোর ভিডিওর দ্বারাই কত মুসলিম যুবক ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে। তাই আমি তোকে অনুরোধ করে বলছি, আমাদের ছোট ছোট মুসলিম ভাই বোনদেরকে আর নষ্ট করিস না ভাই তুই। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখলেন, আপনারা মুসলিম হিসাবে অবশ্যই ক্ষমা করে দিবেন। শফিক, এই কথাগুলো, এই ভিডিওটা যদি তোর কাছে যায় ভাই, তোর কাছে আমি বিশেষভাবে আবেদন রাখছি, তুই খারাপ ভিডিও বাদ দিয়ে তুই ইসলামিক ভিডিও কর, তুই মানুষকে কিছু ইসলামিক শিক্ষার ভিডিও তৈরি কর, তবু আমাদের মুসলিম সমাজ কিছু শিখতে পারবে। তোর কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, তুই খারাপ ভিডিও করিসনি ভাই, আমাদের মুসলিম সমাজ একদম পিছিয়ে গেছে। এ বলে আমি শেষ করছি। ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার করবেন, আমাদের মুসলিম ভাই বোন যেন ভালো রাস্তায় আসতে পারে এবং ভালো শিক্ষা কিছু অর্জন করতে পারে। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।